আমার জীবনের সমস্ত রক্তের বিনিময় হলো আপনাদের পাশে থেকে এই এলাকার উন্নয়ন করবো ইনশাআল্লাহ। যে আমরা অনেক কষ্ট করে আমরা আজকের এই সুযোগটা পেয়েছি, আমরা এই ধানের শীষটা পেয়েছি এবং আপনাদের অনেক আকাঙ্ক্ষিত সে ধানের শীষটা আমরা হাতে পেয়েছি। 2018 সালে যখন আমরা ধানের শীষ পেয়েছিলাম, তখন রাজু সমস্ত ভোট কারচুপি করে রাতের অন্ধকারে সমস্ত ভোট নিয়ে গিয়েছিল। আপনারা কেউ ভোট দিতে পারেননি। কাজে এবার দুটো সুযোগ এসেছে, তাই আমি আপনাদের অনুরোধ করবো, মা বোনদের অনুরোধ করবো, শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে চরাঞ্চলে সুন্দর পরিবেশ রক্ষা করার জন্য, চরাঞ্চলে রাস্তাঘাটের উন্নয়নের জন্য, আপনাদের ছেলে মেয়েদের বেকারত্ব ঘোষণার জন্য, যুব সমাজের উন্নয়নের জন্য, নারীদের উন্নয়নের জন্য প্রতিটা ইউনিটে আমরা যাতে ইন্ডাস্ট্রি করে এলাকা উন্নয়ন করতে পারি, সেই জন্য আপনারা সবাই মিলে ওই ধানের শীষকে ভোট দিয়ে তার নির্বাচিত করবেন। আওয়ামী লীগের এমপিরা যা করেছে আমরা টোটাল তার বিপরীত করবো, কারণ তারা ঝগড়া লাগিয়েছে, তারা বিভিন্নভাবে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, কিন্তু আমরা সেটা করবো না। তারা যে জন্য অপকর্ম করেছে আমরা সেটা করবো না। আপনাদের কাছে এখন সুযোগ এসেছে, 17 বছর অত্যাচার নিপীড়ন নির্যাতনের পরে আজকের এই দিনে আপনার সবাই ঐক্যবদ্ধ হয়ে মা বোনদেরকে সাথে নিয়ে আপনার সবাই নির্বাচন ভোট কেন্দ্রে গিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট দিয়ে ধানের শীষকে বিপুল করে নির্বাচিত করবেন। এরা থাকে তাহলে কারোর জীবনে কোনো দাম নাই, কোনো মূল্য নাই। আমাদের জীবনে যে সরতা আছে, আমার জীবনে যে সরতা আছে, একজন নেতার জীবনে যে সরতা আছে, সেই সরতা দিয়ে আমি এই রায়পুরাকে গড়ব এবং চরমের উন্নয়ন করবো ইনশাল্লাহ। আমি চাই প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে খবর দিতে, আমি চাই প্রতিটা বাড়ির প্রত্যেকটা সন্তান কোথায় পড়াশোনা করে, কার কি সমস্যা, কাকে কিভাবে শিক্ষা হেল্প করতে হবে, কিভাবে শিক্ষায় সহযোগিতা করতে হবে, স্বাস্থ্য খাতে সহযোগিতা করতে হবে, কিভাবে তাকে চাকরি দিতে হবে, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমি এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনাদের কাছ থেকে ভোট চাচ্ছি ধানের শীষ মার্কায়। সাথী বন্ধুগণ, আমরা দেখেছি অতীতে অনেকবার নির্বাচিত হওয়ার পরেও এই চরাঞ্চলের ভাগ্যের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। এই চরাঞ্চল আমি দেখেছি 6 বার 7 বার নির্বাচিত হওয়ার পরেও আওয়ামী লীগের এমপিরা লুটে পুটে খেয়েছে, কিন্তু আপনাদের ভাগ্যের উন্নয়ন করেনি, রাস্তার উন্নয়ন করেনি, আপনাদের পরিবারের উন্নয়ন করেনি, এমনকি এলাকায় কোনো শিল্প কারখানা পর্যন্ত করেনি। আমরা এখান থেকে পরিচালনা করছি প্রত্যেকটা ইউনিয়নে কিভাবে শিল্প কারখানা করা যায়, প্রত্যেকটা এলাকায় কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান করা যায়, প্রত্যেকটা এলাকায় কিভাবে পর্যটক নগরী করতে গেলে রিসোর্ট করা যায়, যাতে করে আপনাদের প্রত্যেকটা মানুষ উপকৃত হন এবং এই কৃষি উন্নয়ন করে আপনাদের কৃষকের তার পণ্য বিক্রি করতে পারে, আপনার পণ্য নিয়ে যেতে আপনাকে কষ্ট করতে না হয়। আপনি পণ্য উৎপাদনের আগেই জানতে পারবেন আপনার পণ্যের মূল্য কি, কে বা কারা কিনবে। এই জন্য আমরা উন্নত এবং আধুনিক কৃষি বাজার তৈরি করতে চাই এবং উন্নত কৃষি চাষাবাদ করতে চাই এবং সবাইকে নিয়ে আমরা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করবো, সারা বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবেন, যাতে প্রত্যেকটা কৃষক তার ন্যায্য মূল্য পায়, প্রত্যেকটা কৃষক যাতে তাদের উৎপাদিত পণ্য নিয়ে তাদেরকে চিন্তা করতে না হয়। কাজেই রাস্তাঘাটের উন্নয়ন বলেন, কৃষি পণ্য উন্নয়ন বলেন, কৃষি বিপণন বলেন, সুরক্ষা বলেন, সমস্ত কিছু নিয়ে আমরা বিএনপি থেকে যে চিন্তা চেতনা করছি, গত সরকার সেটা করেনি। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা বিএনপির উপর আস্থা রাখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর আস্থা রাখেন এবং আগামী দিন আপনাদেরকে নিয়ে আমরা সুন্দর সমাজ গঠন করব। আপনারা জানেন, এই যে মামলা হচ্ছে, লক্ষ লক্ষ মামলা হচ্ছে, কোনো মামলার কোনো নিষ্পত্তি নাই, বছরের পর বছর হাজিরা। আমরা চাই গ্রাম সরকারের মাধ্যমে প্রতিটা গ্রামে আমাদের যে মুরব্বীরা আছে তাদের মাধ্যমে এই ছোট ছোট সমস্যাগুলো অল্পতে সমাধান করে ফেললে বড় বড় মারামারি কাটাকাটি হয় না। আগুন যখন লাগে, একটা ছোট্ট আগুন থেকে বড় আগুনের সৃষ্টি হয়, কিন্তু ছোট্ট আগুনটা যদি আমি একটু পানিতে নিভে ফেলি তাহলে আগুনটা আর বাড়ে না। আমরা সেটাই চাই, গ্রাম থেকে আমাদের মুরব্বীরা যারা আছেন ওনারা গ্রাম সালিসির মাধ্যমে, গ্রাম সরকারের মাধ্যমে আপনার আমার সন্তানের এখানে সেখানে ছোটখাটো যে সমস্যাগুলো আছে এগুলো আপনার সমাধান করতে। তারপর ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার আছেন, ওনারাও তাদের সাথে থাকবেন। কিন্তু আমরা মামলা কখনো আদালত বন্ধ করতে চাই না, আমরা গ্রামেরটা গ্রামে শেষ করতে চাই। আর গ্রামের এই মুরব্বীরা সন্তানিত হতে চাই, সন্তান দিতে চাই। কারণ এই যুগে দেখা গেছে ছেলেরা সিগারেট টানে মুরব্বীদের সামনে, আমরা সময় আমরা কিন্তু দেখতাম না, আমরা সালাম দিয়ে পাশ কাটে চলে যেতাম। কিন্তু আমরা সেই পরিবার ফিরে নিয়ে আসতে চাই, সমাজটাকে সুন্দর করতে চাই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সন্তান যাতে তার বড়দেরকে সম্মান করে, সেই লক্ষ্যে আমরা একটা সুন্দর সমাজ গঠন করবো। এবং গ্রাম সরকারের মাধ্যমে প্রত্যেকটা গ্রামে উন্নয়ন করে সারা বাংলাদেশে 68,000 গ্রামে যদি উন্নয়ন হয়, তাহলে সারা বাংলাদেশে উন্নয়ন হবে ইনশাল্লাহ। কাজেই এই রায়পুরাতে প্রত্যেকটা গ্রামে উন্নয়ন করে, প্রত্যেকটা ইউনিয়ন উন্নয়ন করে আমরা রায়পুরাকে সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল রায়পুরা তৈরি করতে চাই। আমরা এই রায়পুরাকে এমনভাবে উন্নয়ন করতে চাই যাতে আরো একটি 2500 নিরানব্বই আসেন, রায়পুরা থেকে শিক্ষা নেই, রায়পুরাকে অনুসরণ করে রায়পুরা যাতে সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল হয়। আপনি যাতে বুক খুলে বলতে পারেন রায়পুরা আমাদের গর্ব, রায়পুরা আমরা জন্মগ্রহণ করেছি, রায়পুরা আমাদের নিয়ে আসলাম, আমাদের উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে। কাজে আপনারা শুধুমাত্র ধানের শীষে ভোট দেন, বাকি কাজটা আমি করবো ইনশাল্লাহ। আমি আমার জীবনের সমস্ত রক্তের বিনিময় হলো আপনাদের পাশে থেকে এই এলাকার উন্নয়ন করবো ইনশাল্লাহ। কাজেই সবাই সবার মা বোন ভাইদেরকে সবাইকে নিয়ে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন, এখানে সেখানে সর্বদিকে ঝাঁপিয়ে পড়বেন এবং ধর্ম ব্যবসায়ীদের কথায় আপনারা কখনো মন ধরবেন না, কারণ ওই পাল্লা নীতি পাল্লা দিয়ে এখন কেউ মাপে না। মাপে কি দিয়ে? ডিজিটাল, ডিজিটাল মাপা পাল্লা দিয়ে, তাই না? ওই পাল্লা এখন উঠে গেছে না। কাজে ডিজিটাল, ডিজিটাল ওই মেজারমেন্ট দিয়ে আমরা মাপি। কাজে ওই পুরানা পাল্লা শেষ, কাজে পুরানা পাল্লা চিন্তা করে লাভ নাই। এখন আসলে আমরা ডিজিটাল চিন্তা করি, আমরা ধানের শীষকে ভোট দেই, ধানের শীষকে নির্বাচিত করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তোমার মার্কা, ধানের শীষ মার্কা, আমার তোমার মার্কা, তারেক জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, ভাইবুড়ার মার্কা, জনগণের মার্কা, কালালিয়ার মার্কা, মালুয়াদের মার্কা।